Good morning everyone. সকাল সকাল হাতে পেয়ে গেছি সুন্দর ম্যাগি আর তার সাথে মনোরম পাহাড়, মানে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউজটা সকাল থেকে উঠে পেয়েছি। মানে এরকম দৃশ্য সত্যি দেখাটা একটা অতুলনীয় ব্যাপার, কারণ একদম মর্নিং মর্নিং চোখ খুলেই এত সুন্দর একটা ভিউজ, মানে খুবই অসাধারণ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের দুদিন কমপ্লিট হয়ে গেছে, আর আজকে যেহেতু তিন নম্বর দিন, তাই আজকে আমরা এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে আমরা যাবো কালিম্পংয়ে। তো তার পুরো জার্নিটা দেখাবো যে আমরা কিভাবে যাচ্ছি না যাচ্ছি। তুমি তোমার ফ্রুটি নিয়ে নিও,
নিয়ে নিয়েছি অলরেডি।
এই ফ্রুটিটা আমার জন্য ছিল, লেকে আও না,
ধরো এটা, ধরো এটা, ধরো তুমি। দুটো পারবো না তো?
পারবে না?
আচ্ছা পারবো যদিও, তাহলে হবে না।
আচ্ছা, দিন পরে এত সুন্দর একটা রোদ পাওয়া গেছে, তিন দিন পরে এত ক্লিয়ার সুন্দর একটা ভিউ।
बस चबाते रहेगा।
This is kind of जड़ी बूटी और यहाँ पे मेडिसिन तो है नहीं, अवेलेबल नहीं है। खत्म नहीं तो भैया एक जड़ी बूटी ला के दिया। कहाँ से लाया ये आप?
हम लोग का घर से।
घर के पास से।
नाम है पाकिम बेत।
नाम है पाक्यूम बेत।
पाकिम बेत। बेत।
उसको खाएंगे तो I think गला का जो पेन है वो ठीक हो जाएगा।
आप इसको ले जाइए, इतना ही टुकड़ा खाइए, खाते रहिए। है कि नहीं भैया?
हम्म नहीं, आपने वो दवाई दिया बहुत अच्छा है। ये आप लोगों का गांव का है ना?
जी हाँ, हम लोग का गाँव का है।
आप लोग मेडिसिन नहीं खाते, जड़ी बूटी खाते हैं?
नहीं, जड़ी बूटी भी खाता है, मेडिसिन भी खाता है, दोनों ही खाता है।
कौन ज़्यादा इफेक्टिव क्या है?
ज़्यादा तो ज़्यादातर मेडिसिन ही होता है।
जब मेडिसिन नहीं मिलता है ऐसा वेदर में तो क्या करेगा आदमी?
और हाँ,
कुछ तो खाना पड़ेगा ना जिंदा रहने के लिए।
खाना पड़ेगा वही है।
लेकिन तुमको अच्छा लगा ना?
बहुत कड़वा था, ऐसा लगा जहर पी लिया।
लेकिन अच्छा, लेकिन ठीक हो जाएगा जल्दी।
नहीं ठीक है, तुमको झेलते हैं तो जहर पीना क्या है।
क्या? সবাই টাটা করে চলে যাচ্ছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। আপনি এরকম ভাবে বসে গেছেন হঠাৎ করে? হ্যাঁ, thank you.
भैया को वाइट कुमार।
সিটংয়ের ট্র্যাডিশনাল এটা, যে গেস্টরা যখন বিদায় নেবেন তাদেরকে এইভাবে আমরা উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাই।
বেশ ভালো, বেশ ভালো লাগলো যে একটা বাংলার কালচার সেটা এখানে এসেও তোমরা তুলে ধরেছো, এটা অতুলনীয়, সুন্দর।
এটা পাহাড়েরই কালচার।
এটা পাহাড়ের কালচার, কিন্তু উত্তরীয়টা তো আমরা বাংলায় বলি, এটা আমি জানতাম না এটা পাহাড়ের কালচার, কিন্তু আমরা উত্তরীয়টা তো আমরা বাংলাতেই ইয়ে করি।
হ্যাঁ, এটা এখানে বলা হয় খাদা, খাদা
নেপালি ভাষায় খাদা বলা।
সাদা, ওকে, আমাদের উত্তরীয় বলা হতো।
বলা। হুম।
जियो रे क्लैप्स क्लैप्स।
কেমন লাগছে দাদা আপনার বলুন?
খুব ভালো, খুবই ভালো। আবার দেখা হবে ভাই।
ধন্যবাদ দাদা। টাটা টাটা টাটা
টাটা দিদি।
আসছি,
দাদা।
ওকে।
কে bye bye.
Tata.
Kanchenjunga ভালো করে দেখা হলো মানে।
ভালো করেই দেখা হলো কাঞ্চনজঙ্ঘা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ ওকে দাদা, টাটা। হ্যাঁ ভাই, সবাইকে টাটা।
টাটা টাটা, সবাই ভালো থাকবে।
আবার তুমি প্যাক্স প্যাক্স করছো।
এই জায়গাটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে একটা গ্রাম, নিচে চলে যাচ্ছে এইখান থেকে সোজা। দাদা আমাকে বলছিল इसको फोकस करो या मुझे?
जाओ तुम आगे बैठ जाओ और हम साइड में बैठ।
हाँ हम आगे बढ़ेंगे।
पूरा फिल्म में विलन बन गए।
হ্যালো দাদা। তো দাদা আজকে আমাদের নিয়ে যাচ্ছে, তোমার নাম বলো?
भाई ये बैग क्यों
Sandesh.
সন্দেশ।
ये बैग
আচ্ছা, দাদা আজকে আমাদের এখান থেকে নিয়ে যাবে কালিম্পং, তারপরে কোন কোন স্পটে তো তুমি দাঁড়াবে তাই না?
এটা রাখা যাবে না?
হ্যাঁ,
না বাবা,
Lepcha Lepcha monastery और क्या बोलते हैं नामथिंग पोखरी और आलदाड़ा।
lepcha, हाँ ओके। तो हाँ भैया, हम सब लोगों को आज पूरा यहाँ से ले जाएंगे कालिम्पोंग, उसके बीच बीच में जो भी रास्ता है पूरा घुमाएंगे। और मैं आज फ्रंट सीट पे हूँ और बैक सीट में ये सब है। हेलो शुभजीत,
हाय।
हम लोग जो रास्ते से जा रहे हैं ये आपका गांव का रास्ता है ना?
जी।
अच्छा, नेस्पति गांव।
ये ये नाशपाती
हाँ, সামনে জেসিবি চলে এসছে, তাও এখানে সন্দেশ চেষ্টা করছে যাওয়ার। চলো চলো, you can do it. তো এখানে জেসিবিটা ক্রস করে নিয়েছে। Good good job. Driving করে তারা সত্যি অনেক বেশি এক্সপার্ট হয়। तुम जो बोल रहे थे वो बताओ मॉनेस्ट्री के बारे में कि कितना साल पुराना है?
सौ साल।
सौ साल। अच्छा, वेरी नाइस। तो हम लोग अब अभी जा रहे हैं मॉनेस्ट्री की तरह। তো বাংলা আর হিন্দি মিক্সড হচ্ছে, তো এটা নিয়ে কেউ প্লিজ তর্ক করবে না, কারণ लोगों को हिंदी बंगाली समझ में नहीं आता और मुझे बंगाली बोलना अच्छा लगता है, তাই না? পিছনে সাবাসে খুব ভালো বাংলা বলে, কিন্তু এ একদম বেকার বাংলা বলে, খুব বাজে বাংলা বলে।
वो वाला मोनेस्ट्री।
মস্ত वाला है। ও এখন এই দিকটাতে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মনেস্ট্রির এখানে, যেটা সন্দেশ বললো কি একশো বছর পুরনো। এটা নিয়ে আমরা অনেক হিস্ট্রি শুনেছি, আমরা সামনেই দেখতে পাচ্ছি। এই দেখো, সি থোড়া সা স্ক্যারি হ্যায়, লেকিন কি রে তোর ভয় লাগছে?
না।
আগে আগে এগিয়ে যাচ্ছে সুন্দরভাবে, कोई प्रॉब्लम नहीं है, कुछ नहीं है। চলো, এই হচ্ছে একশো বছর পুরনো মনেস্ট্রি। পুরো হিস্টোরিক্যাল একটা ব্যাপার আছে, একটা ইতিহাস ফিল করা যাচ্ছে। কতটা শান্ত না জায়গাটা। দাঁড়িয়ে আছি সে জায়গাটা পুরো মাটির, মানে আমরা মাটির ওপরে, এটা কোনো সিমেন্টের না, পুরো মাটির ওপরে দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর দেওয়াল থেকে শুরু করে মানে এগুলো পুরো পুরনো, মানে এত পুরনো যে দেওয়ালের যে চিত্রকলাগুলো সেগুলো অনেকটা ঝাপসা হয়ে গেছে, কিন্তু খুব শান্ত, খুব ঠান্ডা আর ভীষণ মানে যেটা হয় একটা পবিত্র জায়গাতে এলে সেরকম একদম শান্ত একটা ব্যাপার আমরা এখানে সত্যি ফিল করতে পারছি। ये अच्छा लग रहा है। কত বললে দাম? টু সেভেন্টি না?
किसका?
इसका
देखिए स्टॉल वगैरह चाहिए तो।
अच्छा लग रहा है।
ये कितने का है?
हाँ
क्यों इसका ऐसे कर रहे हो?
इसका दूसरा पीस लेकर आना।
पाँच रुपये बहुत है, बीस रुपये क्यों कम करो?
सेम कलर, हाँ सेम कलर।
सुनो ना भाई, দেখো কোন সিনটা নেবে
ये फोन।
এটা আমি নিচ্ছি দিদি।
कितना में दीजिएगा बोलिए?
পাইন গাছের মধ্যে এসেছি। পাইন না ঝাউ গাছ এটা সন্দেশ? পাইন গাছ है ना? पूरा পাইন গাছ के अंदर কত সুন্দর, যেমন ঠান্ডা আছে, এই সাইডে পাইন গাছ আর এই সাইডে সুন্দর নদী বয়ে যাচ্ছে। আমি সত্যি নামটা জানি না, বাট সত্যি খুব সুন্দর এটা।
ভাই। শুভজিৎ চশমা ঠিক লাগবে?
আর আমরা এখানে করছি রিলসের ভিডিও শুট, যেটা খুব তাড়াতাড়ি ইনস্টাগ্রামে আসবে, ওই জন্য ইনস্টাগ্রাম চেক করতে হবে।
করে নিয়েছো তুমি?
হুম,
আরো কথা তো ঠিকই বলেছো। দাঁড়াও, आप लोग একদম গাড়ি কে পাস।
তাই না? হুম,
না আমরা, তুমি এখানে দাঁড়াও, আমরা যাচ্ছি।
কেমন
হ্যাঁ, ওরা এগিয়ে যাক।
হ্যাঁ
লাগছে শুভজিৎ পাইন গাছে এসে?
ফাটাফাটি।
অ্যাটলিস্ট আমরা দুদিন পরে, আজকে তিন নম্বর দিন যে আমরা একটু দেখতে পাচ্ছি, একটু ঘুরতে পারছি। কি फिर भी इसका चश्मा नहीं उतरा है क्योंकि इसका चश्मा का बहुत शौक है।
बारिश रुका है। I love sunglass.
हाँ, मेरा सनग्लास पॉकेट के अंदर है, क्योंकि नेचर को ना ऐसे खुला आँख, মানে কি বলে বাংলায়, যে দৃষ্টি সুন্দর।
সৃষ্টি
हम लोग अभी कहाँ पे जा रहे हैं?
আহলদাড়া।
कहाँ पे?
আহলদাড়া জি।
আহালদারা। ওকে, আমরা আছি একদম চা বাগানের মধ্যে, কারণ ওই জায়গাটা থেকে একদম এই জায়গাটা পাশাপাশি, চা বাগানের মধ্যে একদম। আর ওদিকে ইমরোজ আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল তাকে নিয়ে চলে গেছে ভিডিও বানাতে। ও সব থেকে ভালো বুদ্ধিমানের কাজ করেছে। একটু হালকা হালকা ফগে ব্যাপারটা আছে, কারণ এখানে অনেক কুয়াশা, অনেক বেশি। কত বাচ্চা ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব একদম করা যাবে না। আর এটা একটা টুরিস্ট প্লেস যেহেতু অনেকটা ভিড় হয়ে গেছে। আর আসবে না, ফগ হয়ে গেছে পুরো।
আসবে শুভজিৎ?
আসবে শুভজিৎ?
হ্যাঁ, তো আমাদের এখান থেকে যেতে তো সময় লাগবে দু তিন ঘন্টার বেশি, কিন্তু আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এত সুন্দর একটা ভিউর মাঝে, কারণ এখানে রাস্তায় কাজ হচ্ছে। কালিম্পংয়ের যাওয়ার রাস্তাতে প্রচণ্ড ধস নামে, সেখানে রাস্তাগুলো এরকমই হয়, এরকম একটা অবস্থা। তাও এখানে কিছু মানুষ, পাহাড়ি মানুষরা খুব ভালো গাড়ি চালায়, সেটা স্কুটি হোক, সেটা চার চাকা হোক, যাই হোক। এখানে এরকম কাজ চলছে পুরো ভালোভাবে, কারণ রাস্তাটা পুরো বন্ধ। অবস্থা হঠাৎ হঠাৎ করে আমাদেরকে নেমে যেতে হচ্ছে গাড়ি থেকে, কারণ রাস্তার এমন অবস্থা, ধস নামছে চারিদিক থেকে, প্রচণ্ডভাবে ধস নামছে। খুব একটা এই যে সি, ওরা জাস্ট গেছে এটা সরাতে, জাস্ট গাছ টাছ পড়ে গেছে, ভীষণ খারাপ অবস্থা রাস্তা। সবাই এখানে আছে, সব এগুলো পরিষ্কার করবে। এই যে পাথর পড়ছে
ये ऐसा कर रहे हैं जैसे इसके ऊपर से गाड़ी चला जाए ना।
এখানে। নদী সুন্দর যেরকম একটা ঐতিহ্য আছে, সুন্দর সৌন্দর্যতা আছে, তেমনই প্রকৃতির কি খেলা, এদিকে সেম ভাবে ল্যান্ডস্কেপ হয়ে যাচ্ছে কন্টিনিউ, এখানে পড়ে যাচ্ছে। আর রাস্তাঘাটে এরকম অবস্থা হয়ে গেছে। আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে, শুভজিৎ বেচারা ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে হঠাৎ করে, তাই না? ও বেচারা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে।
और ये पानी भी तो दिखाइए।
हाँ पानी हम तो वही बोल, हाँ पूरा, हाँ पूरा रास्ता खत्म है, टूटा है।
और ये रास्ता खोखला है, यहाँ से नीचे से रास्ता खत्म है। ये दिखाइए, ये रास्ता खत्म है। अरे देखो स्कूटी पार हो रहा है।
Shahbaaz वहाँ पे हेल्प कर रहा है सबको। সবাই এখানে সবাইকে হেল্প করছে, কারণ একটা টাইম মানুষই মানুষের পাশে থাকে। <laughs> কিতনা রুপে হো গয়া?
डेढ़ सौ।
আচ্ছা।
यहाँ ये सब निकालने का भी पैसा लगता है।
<laughs> একটা জিনিস সত্যি খুব খারাপ লাগে দেখে, পিছনে দেখতে পাচ্ছ পুলিশ ইউনিফর্ম পরে, সানগ্লাস পরে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর এখানে সাধারণ মানুষ যারা কেউ কাউকে চেনে না, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, কিছু টুরিস্ট আছে, কিছু এখানকার মানুষ, সবাই সবাইকে হেল্প করছে লিটারালি, যে এগুলো যাতে ঠিক হয়, যাতে অন্তত যাতায়াত ব্যবস্থাটা ঠিকঠাকভাবে চলে। আর ওখানে পুলিশের গাড়ি আছে, পুলিশ নিজের সানগ্লাস ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে, মানে একটা যে অ্যাটলিস্ট এসে হাত দেখায় মানুষ যে না আমি একটুখানি হেল্প করি বা কিছু, বাট না, কন্টিনিউ ধস নামছে, মানে ওনাদের কোনো ইয়ে নেই যে আমরা একটু হেল্প করবো বা কিছু। মানে এই জিনিসগুলো খারাপ লাগে। পুলিশকে আমরা কি বলে জানি যে আমাদের তারা রক্ষাকর্তা, বাট এদিকে এনারা জাস্ট আরে স্পিচলেস ভাই। সব জায়গায় গিয়ে এরকম জিনিস দেখতে পেলে না সত্যি খুব খারাপ লাগে। জানি কিছুজন হয়তো অনেক কিছু বলবে এই ক্ষেত্রে, কিন্তু কি বলতো, এই ভিডিওটা প্রুফ সেটার একদম লাইভ। আমি মানে ভিডিওটা আমি সুন্দর তোমাদের দেখাচ্ছি জাস্ট, কি বলবো আর। মানে আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও মানে পুরো ভেঙে চুরে গেছে। মানে শুভজিৎ এটাই বলছিল যে এই জায়গাটা না জাস্ট ভেঙে পড়ে, কারণ আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি সেই জায়গাটাও ভেঙে চুরে গেছে। জাস্ট আধা ঘন্টা ধরে আমরাও চেষ্টা করছিলাম, তারপরে ওনারা এসে জেসিবি দিয়ে জাস্ট এই জায়গাটা ক্লিয়ার করবেন। এই জিনিসটাই ভালো লাগে যে সবার ঐকত্যটা।
जितना हो सकता था हम लोगों ने कोशिश किया, हाथ से मिट्टी उठाया, पेड़ को साइड किया, दो चार बाइक दो चार बड़ा गाड़ी तो चला गया, लेकिन हम लोग का गाड़ी थोड़ा छोटा था इसलिए हम लोग को वेट करना पड़ा अनफॉर्चुनेटली। बट फाइनली जे सी बी आके रास्ता क्लीन कर रहा है। I think इसके बाद हम लोग निकल जाएंगे।
ठीक से जा सकेंगे।
हम लोग का बनाया हुआ रास्ता तोड़ रहा है।
হ্যাঁ, এত কষ্ট করে ওগুলো সব হাত দিয়ে দিয়ে করলে।
भांगবে भांगবে भाट করে দেখো, भाट করে भांगবে, देखो देखो देखो
হ্যাঁ,
देखो,
রাস্তাটা দিয়ে যাবো, রাস্তাটা এতক্ষণ ধরে সুন্দর করে ক্লিয়ার করা হলো,
बहुत अच्छा है ना। अपना बीवी को बोल पाঠাচ্ছে।
বাস রাস্তাটা পুরো ঠিক হয়ে গেছে। এটা তিস্তা নদী না?
হ্যাঁ
ভীষণ সুন্দর।
এই দেখো, এই যে এই রাস্তা कालिम्पोंग तो, हाँ वही तो ऊपर सीधा चले जाओगी तो गैंगटॉक।
তিস্তা তোর্ষা। হ্যাঁ, কোন দিকটা কালিম্পং যাচ্ছে? ওয়াও, हाँ, और इधर कालिम्पोंग, वेरी नाइस।
हाँ ना ना गैंगटॉक के नीचे थे।
दुर्गा पूजा का चंदा हम लोग के वहाँ पे भी होता है ऐसा, कोलकाता में। आप लोग का दुर्गा पूजा कहाँ पे होता है? यहाँ पे? उधर? वाह, बहुत अच्छा। चलो बाय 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 बाय।
आउँदाखेरि चाहिँ नरोक्नु चाहिँ।
तो रॉकबेल होते हुए जाएंगे ना?
रकबेल।
रॉकबेल एकेडमी।
अरे भैया शिप्रा लॉज आपका भाई का दोस्त का,
नहीं,
तो उसका कौन सा लॉज है?
আমরা এখন কালিম্পং এর মেন টাউনে একদম এসে গেছি, যেখানে আমি সাড়ে তিন বছর আগে এসেছিলাম, আবার সেই জায়গা থেকে এসে গেছি।
कर्मास किचन है।
তো আমরা বৌদ্ধের মন্দিরে যেতে পারি, I guess যেতে পারি, যেতে পারি তো?
হুম হুম।
হ্যাঁ। ফুচকা দেখে আর আমরা সবাই এখন ফুচকা খাবো। দাদা यहाँ पे कितना का है फुचका?
बीस का छः।
होता है दस का हम लोगों में कितना देते हैं?
पाँच।
हाँ, और यहाँ पे बीस का छे। वाह, ফুচকাতে অনেক ঝাল।
सुखा दीजिए, सुखा दीजिए। এই দাও খুচরোটা দাও।
কলকাতার থেকে সম্পূর্ণ আলাদা, আর অনেকটা ঝাল, তাই না?
না আমাকে ঝাল লাগে না,
ঝাল না? কত ঝাল লাগলো? ভাত ঝাল ছিল না বল?
इसको বেশি ঝাল লাগছে।
ঠিক আছে, মুঝে বেশি ঝাল লাগতা है। চলে এসেছি আমরা, আমরা আমাদের চিলচিলাতে।
আমরা এসে গেছি চিনচিলা। অবস্থা খারাপ, রাস্তায় অনেক দুর্ঘটনা হয়েছে, এটা বলবো পরে।
হুম,
এটা শোনার জন্য আমার ব্লগে আসতে হবে।
ওকে, নিজের প্রমোশন করছে। অবভিয়াসলি আমি দিয়ে দেবো ডেসক্রিপশনের লিংক সবার ইনস্টাগ্রাম। আমরা এসে গেছি আমাদের সেকেন্ড হোমস্টে, যেটার নাম হচ্ছে চিলচিলা। আর এখানে সবাই এখন ব্যাগট্যাগ নামাবে। অনেকটা দূর, মানে পাঁচ ঘন্টা তো লেগেইছে আসতে আমাদের। কিন্তু এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছোট ছোট বাড়ি আছে, এটা থেকে খুব ভালো লাগছে। আর মেঘের কোলে একদম, আহা। হ্যালো, চলো Sandesh, tata, bye bye, bye bye.
Bye bye. हाँ, वही है, वही है, वही है।